হচ্ছে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা শীঘ্রই বাংলাদেশে চালু হচ্ছে। Digital land management coming soon, সরকারের তরফ থেকে এমন দাবি করা হয়েছে এবং জেলা প্রশাসকদের নিয়ে যে মিটিং হয়েছে সরকারের উপদেষ্টাদের সাথে, সেখানেও কিন্তু একই ধরনের মন্তব্য পোষণ করা হয়েছে। এই ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে কার্যকর করার জন্য বাংলাদেশের বর্তমান তদারকি সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকার প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছে। আমরা প্রত্যাশা করছি ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট দ্রুতই কার্যকর হবে এবং ভূমি ব্যবস্থাপনায় যত ধরনের অনিয়ম রয়েছে, যত ধরনের ব্যর্থতার জায়গা রয়েছে, সেগুলোকে চিহ্নিত করে এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে কার্যকর করা হবে এবং বাংলাদেশের সাধারণ মানুষ এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমের যেই আপনার যে দীর্ঘদিনের যে সমস্যাগুলো রয়েছে, ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে সেই সমস্যা থেকে উত্তরণের একটি সুযোগ সৃষ্টি হবে এবং মানুষ সেই জায়গায় উন্নত সেবা পাবে, সেই প্রত্যাশা করছি। বন্ধুরা, সারা দেশের ভূমি ব্যবস্থাপনা শীঘ্রই ডিজিটাল করা হচ্ছে। ক্রমান্বয়ে মানুষের অসুবিধাগুলো দূর হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টা চান সারা দেশের ভূমি ব্যবস্থাপনা ডিজিটাল পদ্ধতিতে আসুক। বর্তমানে সরকারের তরফ থেকে ড্রোনের মাধ্যমে জরিপ কাজ পরিচালনা করা হচ্ছে। এটি আগেও করা হয়েছিল, কিন্তু কিছু ব্যর্থতার জায়গা থাকার কারণে সেটি বন্ধ হয়ে যায়। সেটিকে রিপেয়ার করে বর্তমান সরকার ড্রোনের মাধ্যমে এই সার্ভে কার্যক্রমকে অত্যন্ত দক্ষতার সাথে করার চেষ্টা করছেন। আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, আরও নতুন নতুন প্রযুক্তি আসবে। আমরা এসব খাতে প্রশিক্ষিত জনবল ও কোম্পানিগুলোর সহায়তা পেতে শুরু করেছি। আমরাও লোকজনকে প্রশিক্ষণ দিতে শুরু করেছি। আশা করছি সেদিন বেশি দূরে না যে সারা দেশের ভূমি ব্যবস্থাপনা ডিজিটাল আওতায় আসবে, এমনটি প্রত্যাশা করেছেন ভূমি উপদেষ্টা। আগামী ১০ মার্চের আগে কি ই-নামজারির পেন্ডিং আবেদনগুলো শেষ হয়ে যাবে, এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেছেন, এটা একটা চলমান প্রক্রিয়া, আবেদন প্রক্রিয়া চলমান আছে, প্রতিনিয়ত আবেদন পড়ছে। বিষয়টি হচ্ছে সিস্টেমটা ব্যবহার উপযোগী হবে কিনা, আশা করছি সেটা ১০ মার্চের আগেই উপযোগী হবে। ভূমি ব্যবস্থাপনায় এখনো সাধারণ মানুষকে প্রতারণা, হয়রানির শিকার হচ্ছে। বিশেষ করে ইনামজারির ক্ষেত্রে এটা বেশি হচ্ছে। সে বিষয়ে আপনারা কি দিক নির্দেশনা দিলেন বা ডিসিরা কি কি সমস্যার কথা জানালেন, এমন প্রশ্নের জবাবে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ASM Saleh Ahmed বলেন, এখন ইনাম জারি করা যাচ্ছে।
জানুয়ারি পর্যন্ত একটু সমস্যা থাকলেও ফেব্রুয়ারিতে এসে সেটা এখন আর সমস্যার আকারে নেই। এখন সেটা করা যাচ্ছে, ইনামজারি চলছে। আমাদের কাছে প্রচুর লোক আবেদন করেছে। আমরা যখন শুরু করি তখন সমস্যা ছিল। আমরা যখন ডিজিটাল মাধ্যমে যাই তখন সারা দেশে 4.5 লাখের মতো আবেদন পেন্ডিং ছিল এবং সেটা এখন কমে এসছে। দিন দিন এটা আরও কমে যাবে, তখন মানুষের হয়রানিও শূন্যের কোঠায় চলে আসবে। উপদেষ্টা বলেন, আমাদের লক্ষ্য আগামী ১০ মার্চের মধ্যে এটা শেষ করে ফেলা। আশা করছি তার আগেই মানুষ এটা ভালোভাবে ব্যবহার করতে পারবে এবং আমাদের ভোগান্তি ৮০% হ্রাস পাবে। কাজে এই যে একটি ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমের প্রত্যাশায় বাংলাদেশ সরকার যেভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে, এই কাজটি যদি সফলভাবে হ্যান্ডেল করতে পারে তাহলে এর সুফল কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের যত নাগরিক রয়েছে আমরা কিন্তু সেই জায়গাতে অনেক বেশি সফলতা অর্জন করতে পারবো এবং আমাদের যে জমি সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে এগুলো থেকে আমাদের মুক্তির একটি জায়গা, পার্মানেন্ট সলিউশনের একটি জায়গা সৃষ্টি হবে বলে প্রত্যাশা করছি। বন্ধুরা, এই আলোচনার সূত্র ধরেই আমি আপনাদেরকে একটি ইনফরমেশন দিতে চাই যে এই যে ল্যান্ড ম্যানেজমেন্ট, এই ল্যান্ড ম্যানেজমেন্টের উপরে আমি ইতোমধ্যে একটি গ্রন্থ রচনার কাজ সম্পন্ন করেছি এবং এই যে ল্যান্ড ম্যানেজমেন্ট এবং ভূমি জরিপ এবং ব্যবস্থাপনা, ল্যান্ড সার্ভে অ্যান্ড ম্যানেজমেন্ট, এইটার উপরে যেই গ্রন্থটি রচনা করেছি সেটি এখন প্রেসে রয়েছে। আশা করছি ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই গ্রন্থটি বাজারে আসবে এবং এই গ্রন্থের মধ্যে প্রচুর পরিমাণে বিজ্ঞপ্তি, পরিপত্র যেগুলো ভূমির জরিপের সাথে, ল্যান্ড রেকর্ডের সাথে এবং ল্যান্ড ম্যানেজমেন্টের সাথে সম্পর্কিত, এই পরিপত্রগুলো, বিজ্ঞপ্তিগুলো এবং বিভিন্ন গ্যাজেটগুলো এখানে অন্তর্ভুক্ত করা রয়েছে। কাজেই এই গ্রন্থটির যে উপযোগিতা, এটি কিন্তু আপনার বিভিন্ন ভূমি অফিস, যারা ভূমির মামলা পরিচালনা করেন, বিজ্ঞ আইনজীবী এবং আদালতের বিচারক এবং পুলিশ, এই জায়গাগুলোতে এবং এমনকি বিশ্ববিদ্যালয়েও এই গ্রন্থের কিন্তু একটি উপযোগিতা সৃষ্টি হবে এবং সেই টার্গেটকে মাথায় রেখেই বা বিবেচনায় নিয়েই গ্রন্থটিকে সেইভাবে সাজানো হয়েছে। তিনটি অধ্যায়ে বিভক্ত করা হয়েছে। প্রথম দিকের তিনটি অধ্যায়ে তাত্ত্বিক আলোচনা করা হয়েছে, একাডেমিক ডিসকাশন করা হয়েছে এবং মাঝামাঝি স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টের উপরে, স্পেশালি অগ্রক্রয়ের উপরে এখানে কিছু নজির সংযোজন করা হয়েছে, যেটি কিনা আপনার বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং অ্যাপিলেট ডিভিশনের কিছু ল্যান্ডমার্ক মামলা রয়েছে, সেই মামলাগুলোর থেকে যেই রেলিভেন্ট পর্শন রয়েছে সেই রেলিভেন্ট পর্শনগুলোকে বাংলায় অনুবাদ করে এখানে সংযোজন করা হয়েছে। কাজেই প্রসিডিউরাল দিক থেকে যদি আমরা এটিকে কনসিডারেশনে নেই বা বিবেচনা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে যারা মামলা পরিচালনার ক্ষেত্রে আদালতে দায়িত্ব পালন করে থাকেন যে সমস্ত লার্নেড লয়াররা এবং যে সমস্ত বিচারকরা বা ম্যাজিস্ট্রেট মহোদয়রা এই কোর্টগুলো পরিচালনা করে থাকেন, বিচার কার্য পরিচালনা করে থাকেন, তারা কিন্তু এই গ্রন্থ থেকে এই যথেষ্ট একটি হ্যান্ডবুক হিসাবে এটিকে ব্যবহার করতে পারবে। এবং এখানে যেহেতু পরিশিষ্টের মধ্যে অনেকগুলো যেমন মামলার আর্জি ফরম্যাট রয়েছে, একই সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত সংক্ষিপ্ত শব্দের যে এক্সপ্লানেশন, যে ব্যাখ্যা, সেটি কিন্তু এখানে যুক্ত রয়েছে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ যখন আপনারা এই গ্রন্থটি কাভার আনভেইল করা হবে এবং পাঠ উন্মোচন হবে, তারপরে গ্রন্থটি হাতে নিলে পরে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত গুরুত্বপূর্ণ এবং কত অপরিহার্য জিনিসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করা হয়েছে। সেই জায়গা থেকে আমি বলতে পারি, সাথে যেহেতু পরিশিষ্টে আপনার যুক্ত হয়েছে বিভিন্ন পরিপত্র, বিজ্ঞপ্তি, গ্যাজেট, এগুলো কিন্তু নানাভাবে আপনাকে সমৃদ্ধি এনে দিতে পারে, নানাভাবে আপনার প্রফেশনাল লাইফকে সমৃদ্ধ করতে পারে। তো যারা আদালতের মামলা পরিচালনার ক্ষেত্রে যেমন যুক্ত রয়েছেন কিংবা ল্যান্ড ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন, সরকারের যে ডিপার্টমেন্ট ল্যান্ড ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছে, ল্যান্ড সার্ভে নিয়ে কাজ করছে, আমিন সাহেবরা রয়েছেন, তহসিলদার সাহেবরা রয়েছেন এবং এই ম্যাজিস্ট্রেটরা রয়েছেন, তারা কিন্তু এই গ্রন্থ থেকে অনেক ধরনের রেফারেন্স পেতে পারেন। একটি রেফারেন্স গ্রন্থ হিসাবে যেমন বিভিন্ন পরিপত্র, গ্যাজেট, বিজ্ঞপ্তিগুলো আপনাকে সহায়তা করতে পারে, একই সাথে এই যে ভূমি সংক্রান্ত যে সমস্ত সংক্ষিপ্ত শব্দ রয়েছে তার যে একটি, সে সম্পর্কে যে একটি সমৃদ্ধ জ্ঞান আপনার অর্জন করা প্রয়োজন, জানা প্রয়োজন, সেটি কিন্তু আপনার চাহিদা মেটাবে। এবং এখানে স্টেট অ্যাকুইজিশন অ্যাক্টের যে 96 ধারার যে রেলিভেন্ট যে সেকশন রয়েছে বা যেই ধারা রয়েছে, সেই ধারার উপরে যে নজির রয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন এবং হাইকোর্ট ডিভিশনের যে নজির রয়েছে, সেই নজিরের একেবারে গ্রহণযোগ্য অংশগুলো, চুম্বকীয় অংশগুলোকে বাংলায় অনুবাদ করে সেটি কিন্তু এখানে ইনসার্ট করা হয়েছে। কাজেই এই যে land management, land survey, land record, এই যে দলিল ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে এখানে একটি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করা হলেও একটি প্রাথমিক ধারণা কিন্তু আপনি পেতে পারেন। এবং গ্যাজেটগুলো যেভাবে এখানে ইনসার্ট করা হয়েছে তাতে এটি একটি স্বয়ং সম্পূর্ণ গ্রন্থ হিসেবে এর মর্যাদা পেতে পারে, সেটি কিন্তু আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতার জায়গা থেকেই আপনাদেরকে শেয়ার করতে পারি বা বলতে পারি। তো সে যাই হোক, আমার আলোচনার যে মুখ্য বিষয় সেটি হচ্ছে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা শীঘ্রই আসছে। বাংলাদেশ যে বর্তমান সরকার রয়েছে সেই সরকারের যিনি ভূমি উপদেষ্টা রয়েছে তিনি কিন্তু এই ঘোষণাটি দিয়েছেন এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও একই কথা বলেছেন যে এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে ডিজিটালাইজড করতে হবে এবং করার জন্য যে যে ইনিশিয়েটিভ দরকার সরকারের তরফ থেকে সেই ইনিশিয়েটিভগুলো করা হচ্ছে এবং টেকনিক্যাল যে সমস্ত ইনস্ট্রুমেন্টাল বিষয় রয়েছে সেগুলো কিন্তু যেমন ড্রোন, তারপরে আরো যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু সংগ্রহ করে সার্বিকভাবে এটিকে ডিজিটালাইজড করার একটি প্রাণবন্ত চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করতেই পারি যে within a very short time এটি একটি নতুন মাত্রা পাবে এবং সেক্ষেত্রে ল্যান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে যত ধরনের ব্যারিয়ার রয়েছে, যত ধরনের অ্যাম্বিগুইটি রয়েছে, যত ধরনের জটিলতা রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দূর হয়ে যাবে এবং তার প্রেক্ষিতে বাংলাদেশের ল্যান্ড ম্যানেজমেন্ট ট্রান্সপারেন্সি বজায় রাখা পসিবল হবে এবং এই ক্ষেত্রে দীর্ঘদিনের যে সমস্যাগুলো সেগুলোকে জয় করা সম্ভব হবে। তো আমার যে গ্রন্থ সম্পর্কে আপনাদেরকে এলিমেন্টারি ধারণা দেওয়ার চেষ্টা করলাম সেই গ্রন্থের নাম হচ্ছে ভূমি জরিপ ও ব্যবস্থাপনা, ল্যান্ড সার্ভে অ্যান্ড ম্যানেজমেন্ট। এই গ্রন্থটিতে যেমন বিভিন্ন সংক্ষিপ্ত শব্দের এক্সপ্লানেশন রয়েছে, তিনটি অধ্যায়ে একাডেমিক ডিসকাশন করা হয়েছে এবং তারপরে আপনার বিভিন্ন মামলার ভূমি সংক্রান্ত মামলার নজির যুক্ত করা হয়েছে, একই সাথে ড্রাফটিং যুক্ত করা হয়েছে। যারা বিজ্ঞ আইনজীবী হিসেবে, যারা কম্পারেটিভলি জুনিয়র তরুণ আইনজীবী, তারা কিন্তু এই জায়গা থেকে সুবিধা গ্রহণ করতে পারবেন এবং এই ড্রাফটিংগুলো দেখে আপনারা নিজেদের মতো করে মামলা ড্রাফট করতে পারবেন, আপনার সিনিয়রের সহায়তা নিতে পারবেন। কিন্তু একটি সিনিয়রের সহায়তা নেওয়ার আগে আপনার যে এলিমেন্টারি ধারণা সেটি আপনি এখান থেকে পেয়ে যাবেন। একই সাথে এর শেষাংশে পরিশিষ্টে যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো রয়েছে, গ্যাজেটগুলো রয়েছে, বিভিন্ন ছোটখাটো আইনগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাকে আপনার বিভিন্ন মামলা পরিচালনার ক্ষেত্রে অ্যাম্বিগুইটি আসতে আপনি সেখান থেকে সাহায্য নিতে পারবেন। বিচারক সাহেবরা বা বিচারক মহোদয়রা যখন আপনার মামলা পরিচালনার ক্ষেত্রে, মামলা বিচার কার্য সম্পন্ন করার ক্ষেত্রে কোনো সুনির্দিষ্ট আইনের প্রয়োজন হলে সেখান থেকে এই গ্রন্থ থেকে হেল্প নিতে পারবেন। আবার যারা ল্যান্ড নিয়ে কাজ করছেন, যারা আমিনশিপে রয়েছেন, যারা ভূমির মিনিস্ট্রির যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো রয়েছে, তারা কিন্তু এই গ্রন্থটি থেকে বিভিন্ন ধরনের আপ টু ডেট সবকিছু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সেটি আসলে সেটি নিয়ে আমি আরেকটি ভিডিও করব, আরেকটি লাইভে যুক্ত হব গ্রন্থটি প্রকাশের পরে আপনাদের সাথে সেই বিষয়ে অনেক আলোচনা হবে এবং আপনাদেরকে তখন আরো ডিটেইল ধারণা দেওয়ার সুযোগ আমার জীবনে আসবে। তো আজকে যে শিরোনামে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা শীঘ্রই এটি কার্যকর হচ্ছে, digital land management coming soon. এটি আপনাদেরকে উপদেষ্টার বরাতে সংবাদপত্রে এই খবরটি প্রকাশিত হয়েছে। তো আমরা সে জায়গা থেকে আমরা এটি প্রত্যাশা করতেই পারি, বাংলাদেশের যেই অপরিচ্ছন্ন ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, যে অগোছালো ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম রয়েছে, এটি থেকে আমরা সাধারণ নাগরিকরা মুক্তি পেতে চাই। আমরা আর এই ধরনের ল্যান্ড ম্যানেজমেন্টকে আর দেখতে চাই না। এটাকে ডিজিটালাইজ করা হোক, এটিকে নির্ভুল করা হোক, এটিকে নিরঙ্কুশভাবে জনগণের একটি গ্রিপসের মধ্যে নিয়ে আসা হোক। আমি আমার ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে আমি যেন আমার অ্যান্ড্রয়েড সেটের মধ্যে দেখতে পারি, আমি যেন এটি ক্লিক করার মধ্য দিয়ে যেন আমি সবকিছু ইনফরমেশন, আমার একজন মানুষের মগজে যেমন সবকিছু থেকে যায়, কাজেই আমি ডিজিটালাইজড হলে আমি যেন ক্লিক করার মধ্য দিয়ে যেন আমি আমার সমস্ত ইনফরমেশন আমি খুব সরলভাবে দেখতে পারি, খুব সহজীকরণভাবে যেন আমার সামনে এটি ডিসপ্লে হয়। তো এইটি যখন রাষ্ট্রীয় পর্যায়ে করা হবে, এবং আমাদের দেশে এখন কিন্তু প্রতিটি মানুষের কাছে একাধিক মোবাইল ফোন রয়েছে, সেলফোন রয়েছে, একটি অ্যান্ড্রয়েড সেট রয়েছে, কাজে ডিজিটালাইজ করা হলে এটি কিন্তু আমি সবসময় আমার পকেটে থাকছে এবং আমি সহজে এটি দেখতে পাচ্ছি। তো এই দৃশ্যমান অবস্থায় যদি এটি স্মার্ট ডিজিটালাইজেশন করা যেতে পারে আমাদের ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে, তাহলে কিন্তু এটির সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে এবং এটি বড় ধরনের ঐতিহাসিক জয় হবে। তো সেই জায়গা থেকে সরকার যেই কথাগুলো বলছে সেটিকে যদি খুব ইফেক্টিভলি কার্যকর করা যায়, কার্যকরভাবেই কার্যকর করা যায়, তাহলেই কিন্তু সম্ভব আমাদের এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে ডিজিটালাইজ করা। এবং ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে ডিজিটালাইজ করা হলে এর যে সুফল সেটি আমরা পেতে পারি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ধারণা দেওয়ারই চেষ্টা করলাম যে সরকারের তরফ থেকে যে ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম করা হচ্ছে এবং ড্রোন দিয়ে যেটিকে ইনামজারি, তারপরে জরিপ কাজ এগুলো পরিচালনা করা হচ্ছে, আমরা প্রত্যাশা করব যে সরকার এটি সত্যিকারের কল্যাণ সাধনের জন্যই যে কাজটি করা দরকার সেটিই করবেন এবং এই কার্যক্রমের মাধ্যমেই বাংলাদেশের যে ল্যান্ড ম্যানেজমেন্ট নিয়ে দীর্ঘদিনের যে সমস্যা, পুঞ্জীভূত সমস্যা রয়েছে, সেই সমস্যার একটি অবসান ঘটবে এবং এই ভূমি সংক্রান্ত সমস্যার অবসান ঘটলে জনমনে একটি শান্তি ফিরে আসবে। কারণ এই জমিকে কেন্দ্র করেই বাংলাদেশের যে সমস্ত সাবঅর্ডিনেট কোর্টগুলো রয়েছে, তারপরে উচ্চ আদালত রয়েছে, সেখানে হাজার হাজার মামলা পেন্ডিং রয়েছে। কাজেই এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে যদি স্ট্রং একটি জায়গায় নিয়ে আসা যায় এবং ট্রান্সপারেন্সি কনফার্ম করা যায়, তাহলে কিন্তু এটি আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেটিকে কামিয়াবি করবে এবং সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে। এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পরেই আমাদের বাংলাদেশের যারা সাধারণ মানুষ রয়েছে তাদের কিন্তু জনজীবনে যে অস্বস্তি সেটি দূর হবে এবং মানুষ শান্তিপূর্ণভাবে তাদের জমি নিয়ে যেই প্রবলেম, যেই সমস্যার মুখোমুখি হচ্ছে সেই জায়গা থেকে পরিত্রাণ পাবে। আমি সরকারের কাছে বিনীতভাবে প্রার্থনা করব এবং দাবি উত্থাপন করব যে এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে বহু সরকার বহু আগে থেকেই এই কাজগুলো করছে, কিন্তু সফলতা দেখাতে পারেনি। তো অন্তর্বর্তীকালীন সরকার যেন এই তাদের টাইমের মধ্যে, তাদের যে টাইম ফ্রেম রয়েছে এই সময়ের মধ্যে, এই লজিক্যাল পিরিয়ডের মধ্যে এটিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এই কাজগুলোকে সফল যেন করতে পারে, সেই দাবি আমি সরকারের কাছে করছি, সরকারের ভূমি উপদেষ্টার কাছে করছি, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাবর করছি যে আপনারা এই বিষয়গুলোকে এড়িয়ে যাবেন না, এই বিষয়গুলোকে অন্য 10টি কাজের মতো ভেবে এটিকে ফেলে রাখবেন না, বরঞ্চ এটিকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে যাতে ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে কার্যকরভাবে একটি পার্মানেন্ট সলিউশন দেওয়া যেতে পারে, প্রয়োজন বোধে দেশের বাহির থেকে দক্ষ ইকুইপমেন্ট, দক্ষ ব্যক্তিদেরকে নিয়ে এসে এই কার্যক্রমকে সফল করুন। এই কার্যক্রমকে সফল করতে পারলে বাংলাদেশের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলাদেশের চলমান যে ব্যাকলগ রয়েছে মামলার ক্ষেত্রে, মামলার জট রয়েছে, সেগুলো নিরসন হয়ে যাবে। জনগণের যে কষ্টার্জিত অর্থ সেটি যে আদালতে যে খরচ করতে হচ্ছে এবং প্রজন্ম থেকে প্রজন্ম সেই খরচের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে বাধ্য হচ্ছে, সেই জায়গা থেকে মানুষ মুক্তি পাবে। কাজেই আসুন আমরা একটি উন্নত বাংলাদেশ বিনির্মাণের স্বার্থে, একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বার্থে আমরা এই ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে কার্যকরভাবে এটিকে সফল করি এবং digital land management system বলতে যেটিকে বোঝায় সেই স্ট্যান্ডার্ড ধরে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ধরে আমাদেরকে কাজ করতে হবে। শুধু কাজের জন্য কাজ, কথার জন্য কথা আর সংবাদ সম্মেলন করে বাহাবা কুড়ানোর কোনো প্রয়োজন নেই। সত্যিকারের কাজ করুন, মানুষের কল্যাণ করুন, ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে ডিজিটালাইজড করুন। ল্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেমকে আপনারা ডিজিটালাইজ করতে পারলে বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে। ভূমি সংক্রান্ত দীর্ঘদিনের যে সমস্যা রয়েছে সেগুলোর অবসান ঘটবে। মানুষের যে অর্থনৈতিক বিপর্যয় চলছে সে জায়গা থেকে কিন্তু মানুষ নিষ্কৃতি পেতে চায়, মানুষ একটু ভালোভাবে বাঁচতে চায়, মানুষের একখণ্ড জমি রয়েছে সেটিকে নিষ্কণ্টক রাখতে চায়। কাজেই এটি সরকারের রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে, সরকারের কর্তব্যের মধ্যে পড়ে, সরকারের দায়িত্বের মধ্যে পড়ে যে কিভাবে আমি এই বাংলাদেশের 18 কোটি মানুষের ল্যান্ডকে আমি ম্যানেজমেন্টকে আমি ডিজিটালাইজ করব এবং সেই ডিজিটালাইজড শুধু কথায় ডিজিটালাইজড হবে না, কার্যকরভাবে ডিজিটালাইজড হবে। তো যারা এতক্ষণ অবধি আমার এই ভিডিওটি বা লাইভের সাথে যুক্ত ছিলেন তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কারো যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই যে আপনার ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে কিংবা ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সম্পর্কে, এ সম্পর্কে আপনারা যদি কেউ জানতে চান যে সরকার তাদের অবস্থান ঠিক কোন পর্যায়ে রেখেছে, কতদিনের মধ্যে ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট আমরা পেতে পারি, আমাদের যে সার্ভে কার্যক্রম ড্রোন দিয়ে সেটি কি আমাদের চলমান হয়েছে কি হবে, বা সেটি কোন পর্যায়ে রয়েছে, ই নামজারির অবস্থা কি রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আপনারা প্রশ্ন করলে আপনাদের প্রশ্নের একটি সম্ভাব্য জবাব আমি এখানেই বলে দেব। আবার যদি কেউ লিপিবদ্ধ করেন, আমার দৃষ্টিতে না আসে, পরবর্তীতে দেখলে সেটি আমি অবশ্যই আপনাদের সাথে এই সমস্যার একটি সম্ভাব্য সমাধানও আপনাদেরকে বাতলে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আশা করছি ডিজিটাল ল্যান্ড ম্যানেজমেন্ট সম্পর্কে আপনারা একটি এলিমেন্টারি ধারণা পেয়েছেন এবং একই সাথে আমার যে নতুন গ্রন্থ প্রকাশিত হতে যাচ্ছে ভূমি জরিপ ও ব্যবস্থাপনা, ল্যান্ড সার্ভে অ্যান্ড ম্যানেজমেন্ট, সেটি সম্পর্কেও আপনাদেরকে আমি একটি ন্যূনতম ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ফেব্রুয়ারি লাস্ট উইকে যখন এই গ্রন্থটি প্রকাশিত হয়ে আসবে কিংবা মার্চ ফার্স্ট উইকে, তখন আমি এই গ্রন্থ নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব এবং গ্রন্থটি যদি আপনাদের কাজে লাগে বলে মনে হয় এবং আপনাদের উপকারে লাগে, আপনাদেরকে যদি চাহিদা মেটাতে পারে, আপনারা গ্রন্থটি সংগ্রহ করতে পারেন। হিউজ পরিমাণের এখানে পরিপত্র বিজ্ঞপ্তি রয়েছে, একই সাথে এখানে ড্রাফটিং রয়েছে, একই সাথে এখানে নজির রয়েছে, তাত্ত্বিক আলোচনা করা হয়েছে, প্রসিডিউরাল আলোচনা করা হয়েছে। সব দিক বিবেচনায় গ্রন্থটি একটি, আমার বিবেচনায় আমি চেষ্টা করেছি সকল পক্ষের স্বার্থ সমুন্নত রেখে এই গ্রন্থটির উপযোগিতা বাড়ানোর জন্য। বাকিটা মূল্যায়ন আপনারা করবেন। সকলে ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল।